হ্যালো ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? মুই আজকে আইছি কাচ্চি খাওয়ার জন্য। আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাচ্চি সাজানো আছে, বিভিন্ন আইটেমের কাচ্চি। তো ভিডিওটি সবাই না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
হুম এক এক সেরকমের হবে না। সেই হিসাবে আপনার এখানে 50% বেট করা উচিত। আমার চ্যানেল দাঁড়াই যাক, তারপরে।
হ্যালো বন্ধুরা, আজকে আইছি সাভারের পল্লী বিদ্যুতে অবস্থিত কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ ওভারব্রিজের নিচে রাস্তার বাম সাইডে একটা মার্কেটের নিচে দেখুন এইখানে আছে লিফটের 3 ফ্লোর 4-এ।
কিসে?
তো আমরা আজকেও লিফট উঠতেছি। এই যে দেখেন কাচ্চি ডাইন, ওদিকে ফ্লোর 4। কাচ্চি ডাইনে ঢোকার আগেই দেখেন এইখানে আছে যে কাচ্চি ডাইন কোথায় কোথায় অবস্থিত সেগুলো আছে। Kacchi dine, welcome to Kacchi dine. আমরা কাচ্চি ডাইনের ভিতরে যাব। তো পরিবেশটা একবারেই গোছানো মনে হইতে আছে। এই যে দেখেন কাচ্চি ডাইন লেখা আছে, একবার সুন্দর সাজানো পরিপাটি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখবেন যে এই জায়গার কাচ্চির স্বাদ কেমন এবং তাদের আচার ব্যবহার কীরকমের কি। আমার তো ঢোকার পর মনেই হইতেছে যে একবারে সুন্দর পরিপাটি সাজানো লাইটিং, বাহ একবারে চমৎকার। তো এই যে মোরা এক কোনায় চিপার মধ্যে বসে পড়ছি, আশেপাশে সব ভাইয়ারা, আপুরা, মুরব্বীরা, খালাম্মারা তারাও বইয়ে আছে, হ্যাঁ কোনো লজ্জা নাই। আর এইখানে যারা আছে তারা মনে হয় আপুকে প্রতি বেশি আকর্ষণ। তারা যে জায়গায় আপারা আছে এই জায়গায় যায়, আমরা ডাকাডাকি করি হনেই না। যাই হোক, অবশেষে একজন আইছে, এর কাছে আমরা অর্ডার দিব। দেখেন এইখানে আছে যে এই যে খাবারের মেনু, মোরা নিমু বাসমতি কাচ্চি, খাসির রেজালা, বোরহানি আর জালি কাবাব। দেখি কেমন লাগে এটা খাইতে। দাম নাকি 580 টাকা। মোরা তিনজনের একসাথেই নিমু, যেহেতু মোরা চালাক মানুষ। এটার দাম হয়েছে 1690 টাকা। আপনারা চাইলে এই জায়গায় আরও অনেক খাবার আছে, এগুলোও খাইতে পারেন। যারা জোলার খাওয়া খাইতে পারেন হেরা চাইলে কাচ্চি খাদক, প্লেন রাইস আরও যা যা আছে এগুলোও নিতে পারেন। তো মগো বোরহানি আগেই চলে আইছে খাবারের আগে। ওরা আইয়ে বোরহানি দিয়ে এবার চলে গেছে, কোনো কিছুই জানি না, কিছুই বলে নাই। বোরহানি দিয়েছে আর পানি দিয়েছে। পানি তো মোরা খামো না, কারণ টাকা দিয়ে পানি কিনে খাওয়ার লোক আমরা না। এই যে দেখেন একবারে সুন্দর করে লেখা আছে কি টেস্ট অফ ট্রেডিশনাল কাচ্চি। যাই হোক, অবশেষে কাচ্চি চলে আইছে। তিনজনের তো এক প্লেটে দিয়েছে। এই জায়গায় দেখতে পাইতেছি যে 6 পিস খাসি আছে, খাসি নাম বেড়া বলতে পারতেছি না। এই জায়গায় দিয়েছে বেড়ার, সরি ভুল করে বলে ফেলাইছি বেড়া, এটা হচ্ছে মাটন।
হুম এক সেরকমের হবে না।
মাটন কাচ্চি আলু সাজানো একবারে গোছানো, এক প্লেটে তিনজনের তা দিছে। জালি কাবাবও আছে।
তো কাচ্চির কালারটা দেখে মনে হইতেছে যে কালার মিশানো টাইপের। যাই হোক, দেখতে তো ভালোই লাগতে আছে, খাইতে কেমন লাগে এইটার উপর ডিপেন্ড করবে। আমরা এইটার উপর ভিত্তি করে রেটিং দিব। দেখেন কাচ্চি প্লেটে বাইরে বাইরে নিতে আসি, আমরা তিনজন আইছি। তো এইটা ভাগ করে দেওয়ার দায়িত্ব পড়ছে আমার উপরে। আমার সাথে যে দুইজন আছে ওই দুইজন জোলার খাওয়া খাইতে পারে, এখন কথা নাই বলি মুই অতটা খাইতে পারি না। যাই হোক, তাদেরকে দিতেছি। আপনারা কালারটা দেখেন, কাচ্চির কালারটা খুবই সুন্দর। খাইতে যে কেমন লাগে এটা আল্লাহই জানে, খাওয়ার পরে বলতে পারবো যে কেমন লাগতে আছে।
ভিডিও চলতে থাকুক, ঠিক আছে?
আগে প্লেটে পরিবেশন করে নিই। মাংসর সাইজ তো মনে হইতেছে একটা বড় বড়। আপনারা যারা আইতে চান এরা চাইলে সহজেই নবীনগর কিংবা পল্লী বিদ্যুতের বাসে উঠলে এখানে আইতে পারবেন, কোনো ঝামেলা নাই, একবার রাস্তার পাশেই। পরিবেশটা খুবই ভালো, কিন্তু খাবার যে কেমন লাগে এইটা খাওয়ার পরে বলতে পারবো।
এগুলোর ভিডিও নেন,
যাই হোক, এইবার মোর প্লেটে মুই বাইরে নিতে আসি। প্রথমে আলুটা নিছি, এইবার দেখেন ওই দুইহান মাংস মই যেটা রাখছি ওটাই বড় বড়। আর খাসির রেজালা কি বলবো, এত দেখতে মনে হচ্ছে সব তেল দেওয়া। যাই হোক, কাচ্চি বাইরে লইছি, মুই যেটুকু পারবো এইটুকুই লইছি, বেশি খাইতে পারবো না, মুই বেশি খাইতে পারি না। যাই হোক, দেখি খাই কেমন লাগে।
এই এখন দেখেন কেমন কি হয়েছে।
তবে কাচ্চি দেখতে তো ভালোই লাগতে আছে, কিন্তু এর থেকে এটা কেমন যেন ধুমা টাইপের গন্ধ আসতেছে। খাওয়ার পরে দেখি কেমনটা লাগে। এই যে দেখেন জালি কাবাব আর খাসির রেজালাও দেখেন, ওই যে মোর পাশেটা খাইতে পারে প্রচুর পরিমাণে। তো দেখি খাওয়া শুরু করতেছি।
স্বাদ কেমন লাগতেছে?
মুখে দেওয়ার পর মনে হইতেছে যে কেমন জানি একটা বাপসা গন্ধ আসতেছে, ধুমা রান্না করলে ধোয়ার ভিতরে, বরিশালে বলে যে ধোয়ার ভিতরে রান্না করলে একটা ধোয়ার গন্ধ আসতে আছে।
হাবিব ভাই, ওয়াও, দেন আপনি খান, আমি ভিডিও করতে থাকি। আপনার ফেস আসবে না, সমস্যা।
আর কাচ্চিটা দেখতে যেমন ভালো লাগতেছে, খাইয়ে মনে হইতেছে যে স্বাদ ওই রকমের না। আর মাংসটাও কেমন জানি ছন্ন ছাড়া টাইপের, কোনো স্বাদ লাগতেছে না। যাই হোক, দেখি শেষ করি কেমনে কি।
আমরা বাঙালি, তাই হাত দিয়ে খাওয়া শুরু করি।
যাক, খাইতেছি জালি কাবাব দিয়ে শুরু করতেছি খাই। আসলে দেখতেই ভালো লাগতেছে, খাইতে গেলে যে খাওয়ার যে আসলে টেস্টটা পাইতেছি না।
মাংস কি সবাই ঠিক আছে নাকি চেঞ্জ করা লাগবে?
এর আগে যে কাচ্চি খাইছি তার থেকে এইটা আমার কাছে মনে হইতেছে সব থেকে বাজে টাইপের।
মাংসের সাইজ কি ঠিক আছে? কি স্বাদ ইসে টাঙ্গাইলেরটার থেকে ভালো,
কাচ্চিটা জোর জোরে দেখতেও সুন্দর, কিন্তু খাইতে আসলে ওই রকমের আহামরি না।
তাহলে তো ঝামেলা।
মাংসটা সিদ্ধ হয়েছে ভালোই, কিন্তু মাংসের কোনো টেস্ট নাই, কেন লাগতেছে কিরকমের কি বুঝতেছি না, আল্লাহই জানে।
এই যে দেখুন মাংসর সাইজটা মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। সিদ্ধটা মোটামুটি হয়েছে। আর এই এক পিস দিয়েছে, এটা ঠিক আছে। এই হচ্ছে জালি কাবাব।
জালি কাবাবটা ভালোই আছে, দেখতেও ভালো চিনাইতেছে। কাচ্চি খাওয়ার পর মনে হইতেছে যে কাচ্চি আসলে খুবই জঘন্য টাইপের হইছে।
বিসমিল্লাহ।
সত্যি কথা বলতেছি, আপনারা বিশ্বাস করেন বা নাই করেন, কাচ্চিটা খাইতে খুবই জঘন্য, কারণ এটা ধুমার একটা গন্ধ হইতেছে। আসলে বাসমতি চাউলের কাচ্চি হইবে একবারে ফ্রেশ, আর স্বাদ মুখে দিলে একেবারে গলে যাবে, কিন্তু এইটা মুখে দেওয়ার পরে মনে হইতেছে যে সব মানে ভিতর থেকে বেরোই আসতেছে গন্ধটার কারণে।
কেমন যেন ধুমার গন্ধ আসতেছে। না, খাবারের রিভিউ আসলে
কারণ আজকের এই এরকমের হইছে না এর আগেও হইতেছে, আমি আসলে বলতে পারতেছি না সঠিক করে। আলুটা ভালোই লাগছে, আলুটা আর হইছে যাইয়া জালি কাবাবটা, এই দুইটা ভালো লাগছে, কিন্তু কাচ্চিটা খুবই জঘন্য টাইপের, এটা আসলে খাইয়ে শেষ করার মতো না। আর বোরহানিটা আসলে খুবই ঝাল, মুখে দেওয়ার পর মনে হইতেছে গলা জ্বললে যাইতেছে। এরকমের বোরহানি মুই এর আগে কখনোই খাই নাই। বোরহানি লাগবে একেবারে মানে খাইতে ইচ্ছে ইচ্ছে করবে, কিন্তু এইটা খাওয়ার পরে মনে হইতেছে যে গলা জ্বলে যাইতেছে। তো কাচ্চি যদি কাচ্চির রিভিউ দিই, কাচ্চি 10-এর ভিতরে 2ও পাবে না, কারণ কাচ্চির কোয়ালিটি আসলে খুবই খারাপ। আর জালি কাবাবটা 10-এ এখানে 8 দেওয়া যায় ওরে। বোরহানি 10-এর ভিতরে 1, এত ঝাল কাঁচামরিচ দিয়ে রাখছে মনে হচ্ছে কায়দা মতো। আর একটা কথা বলতে চাই যে এইখানে মাংসের ভিতরে বেশ কয়েকটা চুল পাওয়া গেছে, মানে এইগুলো কিসের চুল আল্লাহই জানে। এই বিষয়ে তাদের কর্তৃপক্ষের আরও নজর দেওয়া উচিত। ওই যে দেখেন চুল, এরা ওই যে টানাটানি মাইয়া যেদিকে আছে এইদিকেই সবাই দলবান দেয়া আড্ডা দিতে আছে। আমরা এদিকে ডাকতেছি, তা কেউ শুনতেই আছে না। যাই হোক, আমরা এই জায়গায় যে খাসির রেজালা দিয়েছে, এটা খাসির রেজালা কিনা কইতে পারি না, এটাই সব চর্বি ছিল। তো তেল আর তেল, পরে আমরা হ্যাঁ বলছিলাম যে এটা চেঞ্জ করে দেন, কিন্তু হেরা চেঞ্জ করে নিয়ে আইছে, আবার ওই তেলই রয়ে গেছে। যাই হোক, তারা চেঞ্জ করছে কিনা আদৌ বলতে পারতেছি না। সবাই সবাই মজা করতেছে, জায়গা অনেক বেশি তো। এই যে দেখেন, এইটা নাকি খাসির রেজালা। এই যে দেখেন, আমার কাছে মনে হয়েছে যে এইটা ভেড়ার মাংস।
না, খুবই জঘন্য।
যাই হোক, ভেড়ার মাংস আমি কোনো সময় খাই না, এই জন্য খাওয়ারও নতুন করে অভিজ্ঞতা হলো যদি ভেড়ার মাংস হইতে হয়। আর এই মাংসটার কোনো স্বাদই নাই আমার কাছে না, আমার সাথে যারা ছিল সবার কাছে জিজ্ঞেস করছি, ওরা সবাই কইছে যে আসলে খাবারের ওই রকমের কোনো স্বাদ নাই, এর আগে যে খাইছি।
হাবিব ভাই, আজকের খাবার কেমন লাগছে আপনার কাছে? রিভিউ দেন, দর্শক কত দিবেন?
তো আমার সাথে যে ছিল সে বলতেছে যে এদের যদি রেটিং করি তাহলে 10-এ এরা 2ও পায় না, এদের খাবারের কোয়ালিটি জঘন্য ছিল।
কারণ কি? কেমন যেন একটা গন্ধ ছিল খাবার।
আর সর্বশেষ কথা যেটা, যে তাদের ব্যবহারটাও ওই রকমের ভালো ছিল না। আমাদের কাছে বিলেট একটা রসিদ ধরাই দিয়ে চলে গেছে, কেউ আসে নাই।
তারপরে যে খাবারটা ওই রকমের সুস্বাদু।
পরে আমরা নিজেরা যাইয়ে কাউন্টারে টাকা জমা দিয়ে আইছি, কাউরে পাই নাই।
স্যার আপনার?
আর আমরা এখানে বকশিসও দিই নাই তাদের প্রতি বিরক্ত হইয়া।
হ্যাঁ, মাংসের কোনো স্বাদ নাই। আমরা আসলে খাবারটা চেঞ্জ করতে দিছিলাম, কিন্তু ওরা চেঞ্জ করে ওইটাই দিছে।
আর আপনারা যারা আইতে চান চাইলে আইতে পারেন, হয়তো আমার কপাল খারাপ ছিল, আপনাদের কপাল ভালো হইতে পারে।
ওইটাই আবার।
এই যে দেখেন চর্বি, এটা নাকি খাসির রেজালা। আর এইখানে দেখেন, এইখানে বেশ কয়েকটা চুল পাইছে যেটা আপনারা দেখতে পাইতেছেন। সর্বশেষে ফ্রি যে আইটেমটা দিয়েছে এইটাই ভালো লাগছে, এইটাই সব থেকে বেস্ট ছিল।
এটার নাম কি?
এই আইটেমটা ফ্রি ফ্রি জিনিসই মনে হয় সব থেকে বেশি ভালো লাগছে।